ঘন কুয়াশার কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে মুন্সিগঞ্জের শ্রীনগরে হাসারা, ছনবাড়ি, মাওয়াসহ বিভিন্ন স্থানে 10টি যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। তবে এসব দুর্ঘটনায় এখনও পর্যন্ত কোনো নিহতের খবর না পাওয়া গেলেও এতে চালকসহ আহত হয়েছে অন্তত 10 জন। ইতিমধ্যে স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে উদ্ধার কাজ শুরু করেছে। এ ঘটনায় প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। পরে খবর পেয়ে হাসারা হাইওয়ে পুলিশ ও শ্রীনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে সড়কের যান চলাচল স্বাভাবিক করে। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে হাসারা হাইওয়ে পুলিশ ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জিলানী বলেন, ঘন কুয়াশার কারণে রবিবার ভোর 6টার দিকে একসাথে পরপর 7টি যানবাহন দুর্ঘটনার কবলে পড়েছে। তবে এই ঘটনায় কেউই নিহত হননি। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের উন্নত চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে মাওয়া ট্রাফিক পুলিশের টিআই জিয়াউল হায়দার জানান, ভোররাত 4টার দিকে পদ্মা সেতুর উত্তর থানা এলাকায় পদ্মা সেতুর ওজন স্কেলের সামনে একটি ট্রাক পেছন থেকে প্রাইভেট কারকে ধাক্কা দিলে এ সময় দুইজন আহত হয়েছেন। The news Bangladesh desk report.